হ্যালো ছোটো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন একটা সিরিজ শুরু করব, সেটা হচ্ছে যে চতুর্থ শ্রেণী গণিতের। এর আগে আমরা চতুর্থ শ্রেণী নিয়ে গণিতের নিয়ে কোনো ভিডিও তৈরি করা হয়নি, কিন্তু অন্য সব কয়েকটা বিষয় নিয়ে শুরু করা হয়েছিল। সো এই সেই হিসাবে আমরা হচ্ছে আজ গণিত নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। সো তাহলে চলো শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব হচ্ছে গণিতের প্রথম অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায় যদি আমি চলে যাই, কি আছে, বড় সংখ্যা ও স্থানীয় মান, এই অধ্যায়টি নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। পুরো অধ্যায়টা তো আজকে আমাদের করা সম্ভব না, আমরা এই অধ্যায়টাকেই পার্ট পার্ট করে নিয়ে আলোচনা শুরু করব। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমাদের প্রথম অধ্যায় হচ্ছে বড় সংখ্যা ও স্থানীয় মান। চলো দেখি কি আছে। স্থানীয় মান হচ্ছে আমরা এক আমরা দ্বিতীয় ক্লাস থেকে শুরু করে আমরা অলরেডি তোমরা সবাই পড়েছো একক, দশক, শতক, হাজার, স্থানীয় মান অলরেডি তোমরা পড়ে এসেছো। তো এই ক্লাসে আমরা একটু বিস্তারিত জানবো, ঠিক আছে? চলো তাহলে দেখি। দেখতে পাচ্ছ আমাদের যে নম্বর কাজ এক, এখানে যে কাজ একটা আছে, যদি তোমরা এটা দেখতে পারো, এখানে কি দেয়া আছে, ওকে, এখানে বলছে দেখো নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের নিয়ম অনুসারে স্থানীয় মান বের করতে বলছে, ঠিক আছে? এখন এই সংখ্যাটা তিনটা কাজ করতে বলছে। একবার হচ্ছে এটা পড়তে বলছে, কত আছে বলতে পারি, এখানে তেইশ হাজার পাঁচশো সতেরো আছে, ঠিক আছে? এই যে তেইশ, এই দেখো তোমাদের জন্য এটা উদাহরণ দিল, এখানে কত দেখো, এই যে এটা দেয় নাই, এটা উদাহরণ হিসাবে দিচ্ছে, এটা এক্সট্রা একটা উদাহরণ, এটা একটা উদাহরণ, এটা আমাদের কোনো সমাধান দেয়নি উপরে কোনো, এখানে এক্সট্রা একটা উদাহরণ। এই যে এই সংখ্যাটা, এই সংখ্যাটা আমাদের বলছে একত্রিশ হাজার চব্বিশ, তিনি এই সংখ্যাটার কি একক স্থানীয় মান একক দশক দেখিয়ে দিয়েছে। আমি যদি দেখাই একক, দশক, শতক, হাজার, অযুত, তাই না? এখন এবার এই উপরে যে তিনটা আছে, এই তিনটার হচ্ছে আমরা সমাধান করব আজকে, ঠিক আছে? তাহলে চলো এই তিনটা হচ্ছে সমাধান করা যাক। ওকে, আমরা হচ্ছে এখানে যে করা আছে এটা সমাধান করে দিতে চেষ্টা করছি তোমাদের, চলো শুরু করা। ওকে, উপরে দেখো এখানে আমাদের ছিল যে প্রথমে দুই তিন পাঁচ সাত এক, এটা হচ্ছে আমাদের প্রথমে কথা লিখতে বলছে তেইশ হাজার পাঁচশত সতেরো, তেইশ হাজার পাঁচশত সতেরো। তারপরে বলেছে এটাকে কথা লিখতে, কথা লেখা দেখো উচ্চস্বর পরে কথা লিখো এবং স্থানীয় মান বের করো। তাহলে সাত, সাত কি একক হবে, তাহলে সাত একক সমান সমান সাত, এক দশক সমান সমান দশ, পাঁচ শতক সমান সমান পাঁচশো, তারপরে তিন হাজার সমান সমান তিন হাজার, ঠিক আছে? এবার দুই অযুত সমান সমান কি দুই লেখা এক দুই তিন দুই অযুত, ঠিক আছে? এই দুইটা মিলে কি কোন ঘর বলো তো, অযুত আর হাজার মিলে হয় হাজার ঘর, তার দুইটা একসাথে লিখেছে কত, তেইশ হাজার, ঠিক আছে? সেম একইভাবে পরটা যদি আমি দেখি, দেখো পাঁচ, দেখো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার তিনশো ছাব্বিশ, পঞ্চাশ হাজার তিনশো ছাব্বিশ, সেটা আমরা কথায় লিখলাম। এবং এটা হচ্ছে একক ছয় একক দুই দশক তিন শতক শূন্য দশক শূন্য হাজার পাঁচ অযুত। সেম একইভাবে ছয় বিশ এবং এটাই। এবার তিন নম্বরে যদি দেখাও সেম একইভাবে তিরানব্বই হাজার যদি কমা দিতে তিরানব্বই হাজার পাঁচ, তিরানব্বই পাঁচ, পাঁচ একক, তারপর শূন্য দশক শূন্য শূন্য সময় শূন্যই হবে, তারপর তিন হাজার, তারপর নয় অযুত, এখানে সেম তিরানব্বই হাজার তিন হাজার আর নয় অযুত, ঠিক আছে। ওকে ওকে বন্ধুরা, এখন দেখো আমাদের মেইন যে অঙ্কগুলো দিয়েছে নিচে এখানে দিয়েছে, দেখো দুই নম্বরটা যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে এখানে আছে সাতান্ন হাজার, এখানে কি বলছে অঙ্কে লিখতে বলছে, মানে সাতান্ন হাজার তিনশত, মানে সাতান্ন হাজার পাঁচ দশ সাত, এভাবে আমাদের অঙ্কে লিখতে বলছে। সেম এই পাঁচটা তাহলে আমাদের সমাধান করে দিতে তোমাদের এই পাঁচটা। ওই তো বন্ধুরা আমাদের প্রথমে ছিল সাতান্ন হাজার, এটা কথা লিখে তাহলে কী হবে সাতান্ন হাজার তিনশত উনষাট, তাহলে সাতান্ন পাঁচ সাত তিন ছয় তিন তেষট্টি। তারপরে দেখো তিরিশ হাজার ছয়শত পাঁচ, তাহলে তিরিশ হাজার ছয়শত পাঁচ। তিন নম্বর দেখো ছিয়াত্তর হাজার দুই, সরি ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার দুই। বাট আমাদের চার নম্বর অঙ্কটা একটু ব্যতিক্রম, সেই অঙ্কটাই মেনে করানো। চার আর পাঁচটা একটু ক্রিটিক্যাল অঙ্ক তোমাদের জন্য, এটা নতুন এইরকম তোমরা করতেছো। সো প্রথমে দেখো প্রশ্নটাকে আমরা পড়ে নিই, কী বলছে চারটি দশ হাজার, চারটি দশ হাজার মানে চারটি দশ হাজার। আচ্ছা তুমি বলি আমার কাছে তোমাদের তোমাদের কাছে হচ্ছে পাঁচটি দশ টাকা, পাঁচটি দশ টাকা মানে কি দশ টাকার কয়টা নোট আছে পাঁচটা। সেম একইভাবে এখানে বলছে চারটি দশ হাজার, চারটি দশ হাজার, তাহলে চারটি দশ হাজারের কত হবে একটি দশ হাজারে কত একটা দশ হাজার। তো এরকম দশ হাজার টাকার চারটা নোট যদি থাকতো কত হতো চল্লিশ হাজার। তাহলে নয়টি এক হাজার, নয়টি এক হাজার কী হয় কী করতে হবে বলতো নয় হাজার। সেম এখানে দেখো সুন্দর মতো বুঝিয়ে দিয়েছে, এটুকু অঙ্ক না, আমাদের অঙ্ক শুরু হবে নিচ থেকে, এখানে জাস্ট বোঝানোর জন্য এটুকু অংশ। দেখো চারটি দশ হাজার মানে কি একক দশক শতক হাজার, দশ হাজার টাকা কয়টা নোট একটা দুইটা তিনটা চারটা, তাহলে চারটা দশ হাজারে কত হয় চারটা দশ হাজারে হয় চল্লিশ হাজার। তা বলেছে নয়টি এক হাজার, তবে এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার আট হাজার নয় হাজার, মানে নয় হাজার এক হাজার টাকার নয়টি নোট, তাহলে নয়টি নয় হাজার নয় হাজার, তাহলে এখানে চল্লিশ হাজার আর এখানে নয় হাজার। সেম বলছে দেখো চারটি দশ হাজার হয় চল্লিশ হাজার, নয়টি এক হাজার হয় নয় হাজার, তাহলে মোট কত হয় দেখো চারটি দশ হাজার ও নয়টি এক হাজারে হয় একক দশক শতক হাজার অযুত, মানে কি উননব্বই সরি উনপঞ্চাশ হাজার। তাহলে সংখ্যাটি হবে কি উনপঞ্চাশ হাজার। আশা করি বুঝতে পেরেছো। সেম এর মধ্যে এতটুকু আমাদের অঙ্ক না, এতটুকু আমরা বোঝানোর জন্য এতটুকু ইউজ করেছেন। পাঁচ নম্বর প্রশ্নটা দেখি আমরা, ছয়টি দশ হাজার, ছয়টি দশ হাজার মানে কি দশ হাজার টাকা ছয়টি নোট মানে ষাট হাজার, ষাটটি এক হাজার মানে কি ষাটটি এক হাজার মানে এক হাজার টাকার ষাটটা নোট মানে কি সাত হাজার, পাঁচটি দশ দ্বারা গঠিত, পাঁচটি দশ মানে কি পঞ্চাশ, দশ টাকা করে নোট পাঁচটা নোট। সেম দেখো এই যে ছয়টি হাজার ষাট হাজার, ছয়টি দশ হাজার ষাট হাজার, তাহলে ষাটটি এক হাজার মানে সাত হাজার, তাহলে পাঁচটি দশ, পাঁচটি দশ মানে দশ টাকার পাঁচটা মানে কি পঞ্চাশ। দেখো ছয়টি দশ হাজার সমান কি ষাট হাজার, ষাটটি এক হাজার সমান সমান সাত হাজার, আর পাঁচটি দশ হাজার সমান পঞ্চাশ। তবে দেখো ছয়টি দশ হাজার এবং ষাটটি পাঁচ হাজার ও পাঁচটি দশ হাজার কত হয় সাতষট্টি হাজার পাঁচ। তাহলে সংখ্যাটি হবে কি সাতষট্টি হাজার পাঁচ। তো বন্ধুরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবং দেখো আমাদের এটা শেষ, পৃষ্ঠা তিন শেষ, পৃষ্ঠা চার দেখি চলো আমরা পৃষ্ঠা চারে কি বলা হয়েছে। যদি পৃষ্ঠা চারের দিকে আমরা যাই, সেম চারেও কি বলছে, কয়েকটা অঙ্ক দিয়েছে আমাদের। চারে হচ্ছে আমাদের জাস্ট এখানে এই অঙ্কটা সমাধান দিতে বলেছে। কি বলছে দেখো, সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথা লেখো এবং স্থানীয় মান বের করতে বলছে। ওকে বন্ধুরা, তাহলে আমরা এটা আছে শুরু করি। চলো দেখো এখানে কি বলেছে। আচ্ছা তা দেখো আমাদের এটা কি করতে হবে, এটা প্রথমে যেটা আমাদের সেটা সমাধানটা আমরা দেখে নিই। এখানে আছে এটাকে আমাকে উচ্চস্বরে পড়তে বলেছে, কত আছে তাহলে আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো। সেম একইভাবে আগের মতো আমরা করব দুই একক তিন দশক এক সরি দুই একক এক দশক তিন শতক চার হাজার নয় অযুত এবং আট হাজার আট লক্ষ। সেম একইভাবে দুই দশ এবং করতে বলছে। সেম পরটা যদি আমরা দেখি, এটা তোমরা সহজ বুঝতেই পেরেছো। পরটা যদি আমি তোমাদের দেখাই, তারপরে যদি দেখো তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো, সেম একইভাবে আট একক দুই দশক তিন শতক একইভাবে তোমরা করে নেবে, এটা সুন্দর মতো দেখে নিতে পারছো, একইভাবে এটা সমাধান হয়ে যাবে। সেম পরেরটাও দেখো তোমরা যদি দেখাই, সেম কত দেখো সাত লক্ষ তিরিশ হাজার চুরাশি, সাত লক্ষ তিরিশ হাজার চুরাশি, সাত লক্ষ তিরিশ হাজার চুরাশি। সেম যাবে চার একক আট দশক তিন শতক তিন, তারপর দেখো শতক, তারপর শূন্য শূন্য, তারপর তিন অযুত এবং সাত লক্ষ, এভাবে করে ফেলবো। আশা করি তোমরা আমাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে এবং পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ পৃষ্ঠা পাঁচ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা দুই পৃষ্ঠা তিন আর চার নিয়ে আলোচনা করেছি। ভিডিওটা বড় হচ্ছে, বড় করছি না। আশা করি পরের ভিডিওতে আমরা হচ্ছে বাকি টপিকটা আলোচনা করব। সো সেই ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। ধন্যবাদ।